দেখেছি একবার শুয়ে পড়লে আর উঠতে খুব কষ্ট হয়। আহ, বলছি শোন না বাবু, একটা ডাক্তার দেখানোর ব্যবস্থা কর, কোমরটা নিয়ে মোটে পারছি না, হাঁটা চলাও করতে পারছি না, খুব ব্যথা। হ্যাঁ রে বাবু। ও বাবু এলি? হ্যাঁ বাবু আয়। এই বসে বসে কি করব, কোমরটা তো ব্যথা করছে, তো বসে বসে একটু টিভি দেখছিলাম। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তুই চা খাবি? হ্যাঁ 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 দিচ্ছি। আচ্ছা ওই ইয়ে ওই ব্যাগটার মধ্যে আছে, দে ওই ব্যাগটা দে। এই দেখ ব্যাগটাও ধরতে পারছি না, এই হাতটাতে যা ব্যথা, ব্যাগটা যে ধরবো সে ক্ষমতাও নেই আমার। উফ, কোমরে ব্যথা, হাতে ব্যথা, আর পারি না, ব্যথায় ব্যথায় জরাজীর্ণ হয়ে গেছি রে বাবু। না বাবু, এই দেখ হাতটার মধ্যে একদম জোর নেই, হাতটাতে এরম করে মুঠোও করতে পারি না, এই গিঠা গিঠাগুলো খুব ব্যথা। দেখ না একটা যদি ডাক্তার ভালো পাস আমার জন্য একটু দেখালে ভালো হয়। একে তো কোমরের ব্যথা, তার মধ্যে হাতেও কিছু কাজ করতে পারছি না, কদিন ধরে এই হাতগুলো খুব ব্যথা করছে।
ও মা, বসে আছো কেন?
কি হলো?
শুয়ে পড়ো।
আর বলিস না বাবু, একদম মোটে ঘুম পাই না রে। রাতের বেলা ঘুম আসে না, দিনের বেলা ঘুম আসে না, চোখের পাতা বন্ধই হয় না, চোখের পাতা বন্ধই করতে চা হয় না, বন্ধ করতে চাই কত চেষ্টা করি বন্ধই হয় না। ঘুম যেন আমার উড়ে গেছে রে বাবু, আর ঘুম হয় না রে। যাক, বাবু মনে হয় অফিস বেরিয়ে গেল, আর বৌমাও মনে হচ্ছে বাপের বাড়ি যাচ্ছি। যাই, মানা অনেকদিন ফোন করে বাপের বাড়ি আমার কাছে আসেনি, মানাকে একটু ফোন করি যাই। হ্যালো মানা, হ্যাঁ কেমন আছিস মা? আরে আয় না মানা, আরে তোর দাদার বৌদি আজকে বাপের বাড়ি যাচ্ছে, তো দাদা অফিস থেকে অফিসে বেরিয়ে গেছে, ওখান থেকে শ্বশুর বাড়ি চলে যাবে বলেছে।
Yeah, boy.
আর তোর বৌদি সাত দিনের জন্য বাপের বাড়ি যাচ্ছে। আয় মা আয়, ও তালের বড়া খাবি মা? হ্যাঁ হ্যাঁ, আমি তাল আনিয়ে রাখবো তোর বাবাকে দিয়ে। হুম, তালের বড়া আমি কি জানি না নাকি? তুই তালের লুচি খেতে কত ভালোবাসিস, তুই একবার আয়, আমি তালের বড়া, তালের লুচি, তালের ইয়ে চাপাটি সব তোকে বানিয়ে খাওয়াবো। এখন তো ওরা বাড়িতেও থাকছে না, তুই আটটা পরে খেতেও পারবি, বুঝেছিস?
তুই কি ভাবছিস তোর মায়ের শরীর খারাপ? আরে ওরকম একটু বলতে হয় বুঝেছিস, ছেলের সামনে, বুঝেছিস? তোর দাদা যা তখন, আর ছেলের বউ নিয়ে এসেছি, কেন কাজ করবো রে? এখন তো একটু শুয়ে বসে থাকবো নাকি? এতদিন তো এই সংসার ঠেলতে ঠেলতে আমি আধবুড়ি হয়ে গেলাম। হ্যাঁ, এখন আমার শরীর একদম চাঙ্গা আছে। তুই আয়, দিদিভাইকে নিয়ে দাদুভাইকে নিয়ে চলে আয়, চলে আয়। আরে মা তুই একবার আয় না, আমি আর শরীর একদম এটা হলো না। আরে মা তুই আয় না, আমার শরীর একদম ভালো আছে বুঝেছিস, একদম এটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না। তুই তালের ফুলুরি তালের বড়া খেতে এত ভালোবাসিস আমি কি জানি না? হ্যাঁ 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 তুই আয়। আর শোন না, আম তেল, আরে আম তেল সব করে রেখেছি তোর জন্য, দুটো বয়াম আগে থেকে সরিয়ে রেখে দিচ্ছি। তুই খেতে ভালোবাসিস আমি জানি না। এখন জলপাই উঠছে, জলপাইয়ের আচারও তোকে করে দেবো। আয়, আমি একদম ঠিক আছি, আয় আয়।
<laughs> Yeah, boy.
দাঁড়া দেখিনি কি করছে। আরে হ্যাঁ, সব জামা কাপড় গুছানো হয়ে গেছে। ও এখন সাত দিনেই বাপের বাড়িতে থাকবে বুঝেছিস? ও এই বিকালের পাঁচটা ট্রেন ধরে যাবে, আর তুই সাতটার মধ্যে চলে আয়। ট্রেন ধরে খাওয়া দাওয়া করে ট্রেনে চেপে পড়। তোরা আস্তে আস্তে সাতটা, আমি তোর বাবাকে দিয়ে সব কিছু আনানোর ব্যবস্থা করছি। তুই আসবি, আমি তোকে সব খাইয়ে দেবো। সাত দিন এখন তুই আমার কাছে থাকবি, আমার কত আনন্দ। তোকে এটা ওটা সেটা রাত করে খাওয়াবো। তুই ভাবছিস কি আমি বুড়ি হয়ে গেছি? আমার এখনো যা জোর আছে না, হুম বুঝেছিস? তুই আয় আয়। আর শোন, এখন আর বেশি কথা বলবো না বুঝেছিস? আবার বলেছিলাম কোমরে ব্যথায় উঠতে পারছি না, আবার কোন ফাঁকে এসে দেখবে যে আমি তোর সঙ্গে কথা বলছি, তখন আবার বাবুকে গিয়ে লাগিয়ে দেবে। এখন রেখে দিলাম বুঝলি, ও চলে গেলেই তোকে ফোন করব, ঠিক আছে? রাখলাম রে। হ্যাঁ, মানা আসছে, যাই আমি গিয়ে বিছানায় আবার শুয়ে পড়ি, নাহলে আবার বলবে মা আপনি তো দেখছি ভালোই আছেন, তাহলে আমি রাতের রান্নাটা করে যাব না, আপনি করে নিয়েন। হুম, কে করে রাতের রান্না, করে দিয়েই যাবে। যাই আমি গিয়ে শুয়ে পড়ি।